আসসালামু আলাইকুম, বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে কিন্তু সবসময়ের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আর আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু ইয়ামাহা ব্র্যান্ডের দুটি Bike দেখতে পারবেন। একটি হইতেছে Yamaha R15 version 3 Indian মডেলের একদম 10 বছরের নাম্বার কমপ্লিট একটি Bike. আরেকটি হইতেছে Yamaha R15 version 4 Indonesian glossy black colour, on test অবস্থায় আছে এই বাইকটি। তো দুটি বাইকেরই ওভারঅল কন্ডিশন দেখাই দিব এবং ভিডিওর মাধ্যমে জানাই দিব বাইকটি কেমন দাম হইলে আপনারা নিতে পারবেন। আর ঈদের পর থেকে কিন্তু আপনাদের মাঝে এখন পর্যন্ত এইভাবে রেগুলার বাইকগুলোর ভিডিও আপলোড করতে পারতেছি না, কারণ একটু ব্যস্ততার কারণে। এখন থেকে কিন্তু ইনশাআল্লাহ এই চ্যানেলে নিয়মিত আবার আগের মতো কিন্তু আপডেট বাইকগুলোর ভিডিও দেখতে পারবেন। তো পরবর্তী যেগুলা বাইকের কালেকশন আসতেছে এবং পরবর্তী যেগুলা ভিডিও পাবলিশ হইতেছে ওইগুলা ভিডিও দেখতে অবশ্যই নিচে সাবস্ক্রাইব লেখা আছে, এখনই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন এই দুটি বাইকের বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। আপনাদেরকে যদি একটু প্রথমেই Bike দুটির সামনে থেকে দেখানোর চেষ্টা করি, তো টোটালি কিন্তু আপনারা এইভাবে Bike দুটি মিলে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর আপনাদেরকে কিন্তু আমরা নিয়মিত R15 version 4 এর কিন্তু আপডেটগুলো দেই এবং রেগুলারই আমরা উঠাই, কিন্তু V3 Bike নতুনত্ব পাইতেছিলাম না বিধায় আপনাদেরকে ওইভাবে ভিডিও পাবলিশ করতে পারতেছিলাম না। তো অনেকদিন পর কিন্তু একটা V3 আমরা উঠাইছি, একদম 10 বছরের বগুড়ার রেজিস্ট্রেশন কমপ্লিট। তো যদি আপনাদেরকে একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করি, তো টোটালি কিন্তু আপনারা এইভাবে ফ্রন্ট সাইডটা মিলে পেয়ে যাইতেছেন, লুকিং গ্লাসগুলো কিন্তু ফ্রেশ পেয়ে যাইতেছেন এবং মাঠগার্ডটিও কিন্তু টোটালি আপনারা এইভাবে পেয়ে যাইতেছেন। আর বাইকের চাকার কন্ডিশন কিন্তু অনেক সুন্দর আছে, অরিজিনাল MRF এর টায়ার বাইকের সঙ্গে এবং ডিস্কগুলো কিন্তু টোটালি আপনারা এইভাবে পেয়ে যাইতেছেন। এবং বাইকে যদি আপনাদেরকে একটু সাইড কিটটা দেখানোর চেষ্টা করি, তো সাইডে কিন্তু টোটালি আপনারা এইভাবে মিলে পেয়ে যাইতেছেন। আর Bike কিন্তু 2022-এ রেজিস্ট্রেশন করা আছে এবং মডেল ইয়ার্স মেবি 2021-এর দিকে হবে। এবং ব্যাক সাইড থেকে যদি দেখেন টোটালি কিন্তু এইরকম মিলে পেয়ে যাইতেছেন। এবং ফুয়েল ট্যাঙ্কের গ্লেসও কিন্তু অনেক সুন্দর আছে, মাঝে যে গ্লেসটি আছে এবং সাইডের ম্যাট কালারগুলোও কিন্তু একদম ফ্রেশ আছে, কোনো স্পট বা এরকম আর কি নেই। তো আপনাদেরকে যদি একটু হ্যান্ডেল বারটিও দেখাই তাহলেও কিন্তু আপনারা বুঝতে পারবেন বাইকের হ্যান্ডেল বারগুলো কেমন আছে। আর প্রপারলি যদি বাইকটির কিলোমিটারটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তো বাইকটি কিন্তু 14,028 কিলোমিটার। তো 14,028 কিলোমিটার অবস্থায় কিন্তু আমরা বাইকটি মিলে পেয়েছি। Digital number plate, smart card একদম রেডি আছে ইনশাল্লাহ। আশা করি আপনাদেরকে বাইকটির বিষয়ে বিস্তারিত জানাইতে পেরেছি। এখন কথা না বাড়িয়ে সরাসরি বাইকের যদি আমরা প্রাইসে চলে আসি, তো এই বাইকটি আমরা বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার থেকে আস্কিং প্রাইস নির্ধারণ করেছি 3,75,000 টাকা। তো 22-এর শোরুম থেকে কিন্তু বের করা Bike, 22 থেকে 2032 সাল পর্যন্ত একদম কমপ্লিট নাম্বার সহ কিন্তু 3,75,000 টাকা দিয়ে আমাদের কাছ থেকে এই বাইকটি পেয়ে যাইতেছেন। তা সত্ত্বেও যদি আমাদের ভিউয়ার্সরা আমাদের ভিডিও রেফারেন্সে আসে তাদের জন্য কিন্তু অবশ্যই ডিসকাউন্ট থাকবে এবং তারা কিন্তু একটা দাম বলার অপশন তাদের জন্য আমি অবশ্যই রেখে দিয়েছি। তো তারপরে যে বাইকটি আছে আমাদের মাঝে Yamaha R15 version 4 Indonesian glossy black colour, 2023-এর model, on test অবস্থায় আছে বাইকটি। 2023-এর মডেল এবং 2023-এর কিন্তু একদম লাস্ট দিকে শোরুম থেকে উঠানো। বাইকে যদি ডিস্কটা লক্ষ্য করেন, তারপরে বাইকে যদি সাইড কিটগুলো দেখেন, টোটালি কিন্তু আপনারা এইভাবে পেয়ে যাইতেছেন। এবং বাইকের চাকার ভিতরে রংগুলো কিন্তু এখনো আছে আর অরিজিনাল IRC tyre.
তো এই বাইকটি যদি আপনারা এই সাইড থেকে দেখেন, টোটালি কিন্তু আপনারা এইরকম পেয়ে যাইতেছেন। অলমোস্ট কিন্তু নতুনের মতোই বাইকটি আছে, নতুন যেরকম আপনি পাবেন ইনশাআল্লাহ এই বাইকের ভেতরেও কিন্তু সেম কোয়ালিটি আপনারা মিলে পাবেন। যদি আপনাদেরকে একটু পা দানি, তারপরে বাইকের চ্যাসিস শুরু করে ওভারঅল যদি রিমগুলো দেখানোর চেষ্টা করি, টোটালি কিন্তু আপনারা এভাবে মিলে পেয়ে যাইতেছেন। আর ভিউয়ার্স, Bike কেমন ইউজ হয়েছে এগুলো কিন্তু নাটগুলো, তারপরে এই সাইডে ইঞ্জিন কোয়ালিটি এগুলো দেখলেই বোঝা যায়, কেননা উপরে তো পলিশ করলেই বা সিরামিক কোটিং করলে কিন্তু গ্লেজ ওঠে, কিন্তু এগুলো কিন্তু নতুন করার কোনো উপায় নাই। যেরকম এইগুলো জিনিসগুলো কিন্তু বেশি ইউজ করা বাইকের কিন্তু কালো বা খারাপ হয়ে যায় দেখতে। তো এই বাইকেরও যদি আপনাদেরকে একটু ফুয়েল ট্যাঙ্কের গ্লেজটা লক্ষ্য করাই, তাহলে কিন্তু টোটালি এভাবে পেয়ে যাইতেছেন। আর ইঞ্জিন কন্ডিশনও কিন্তু মাশাআল্লাহ অনেক ফ্রেশ আছে। আর অনেকজন বলেন যে ভাই আপনাদের কি বাইকের কি ইঞ্জিনে হাত দেওয়া পড়ছে? ভিউয়ার্স আপনারা একটু ভালোভাবে দেখেন, 2023-এর লাস্টে, মানে অলমোস্ট ধরা যায় 2024 থেকে বাইকটি রোডে চলছে, 24 থেকে 25 পর্যন্ত মাত্র 1-1.5 বছরের ভেতরে কিন্তু বাইকের কোনোভাবেই এত 6 লক্ষ টাকা বাইকের কোনোভাবেই কিন্তু ইঞ্জিনে হাত দেওয়ার কোনো প্রয়োজনই পড়ে না। আর এত তাড়াতাড়ি ইঞ্জিন খোলার তো কোনো অপশনই নেই ইনশাল্লাহ। আর আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারে কিন্তু আমরা অবশ্যই টেস্ট করে দেখে নিই যে ইঞ্জিন খোলা বা ইঞ্জিনে হাত দেওয়া বাইক কিন্তু আমরা ক্রয় করি না। তো এই বাইকটি দেখতে পাচ্ছেন 8913 কিলোমিটার। তো 8913 কিলোমিটার অবস্থায় কিন্তু আমরা মিলে পেয়েছি। তো সেম ওই বাইকের মতো একই কথাই বলবো যে আপনারা অবশ্যই আসবেন, চাকা দেখবেন, বাইকের ওভারঅল কন্ডিশন দেখে আপনি মিটারের সঙ্গে বা গাড়ির কোয়ালিটির সঙ্গে মিলে নেবেন ভিউয়ার্স। তো আশা করি আপনারা সবকিছু বুঝে গেছেন, বাইক দুটির বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিছি। তো ভার্সন 4 বাইকের এখন আপনাদেরকে প্রাইজের বিষয়ে আসি। তো এই বাইকটি আমরা বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার থেকে আস্কিং প্রাইস নির্ধারণ করেছি 5,05,000 টাকা। তো 5,05,000 টাকা টোটালি আমাদের আস্কিং প্রাইস। অবশ্যই কিন্তু আমাদের ভিউয়ার্স আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারের চ্যানেলের রেফারেন্সে আসলে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট করাই দিব, তার সাথেও কিন্তু আপনারা একটা দাম বলার অপশন আপনাদেরকে অবশ্যই দিয়ে রাখছি। তো আশা করি দুটি বাইকের বিষয়ে বিস্তারিত জেনে গেছেন। তো দীর্ঘদিন যাবৎ বৃষ্টি হওয়ার কারণে কিন্তু এই ফাঁকা জায়গায় নিয়ে এসে ভিডিও করতে পারতেছিলাম না। তো আজকে একটু বৃষ্টি হয় নাই বিধায় আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে পাবলিশ করছি। তো আশা করি পরবর্তী যেগুলো ভিডিও আসবে ওইগুলো দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওর মাধ্যমে যদি আপনারা অবশ্যই উপকৃত হন, অবশ্যই আমাদের চ্যানেলটি একটি লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন। আর আমার ভিডিও আজকে আমি এ পর্যন্তই শেষ করতেছি। দেখা হবে পরের কোনো অন্য ভিডিওতে অন্য কোনো New মডেল আপডেট বাইক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।